আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমাদের দেশি শোল মাছের পোনার জন্য কি খাদ্য সংগ্রহ করতে হবে বা কি খাদ্য খাওয়ালে দ্রুত বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক, এই ভিডিওর ভিতরে আপনাদের দেখাবো যে আপনি এবং আপনারা কিভাবে এই মাছগুলো সংগ্রহ করবেন এবং কি আপনার প্রিয় শোল মাছকে খেতে দিবেন। সম্মানিত দর্শক, আপনারা বিগত অনেক ভিডিওর ভিতরে দেখছেন যে আমি আমার দেশি শোল মাছের পোনাকে আমি ভাতি চিংড়ি খেতে দিয়েছি। হে দর্শক, সবথেকে ভালো পছন্দ করে এই শোল মাছের পোনায় সেটা হলো ভাতি চিংড়ি। দর্শক, এটার মতো আমি মনে করি না যে পৃথিবীতে আর কোনো খাদ্য আছে যেটা ওরা স্বাচ্ছন্দ্যবোধে এবং ভালোভাবে খেতে পছন্দ করে। এই খাদ্য একমাত্র ওদের সবথেকে প্রিয় খাদ্য। যত শোল মাছ চাষি আছেন তারা অবশ্যই এটা জানেন যে সবথেকে পোনা পালনের জন্য, পোনা দিয়ে চাষ করার জন্য একমাত্র ভাতি চিংড়ি হলো সবথেকে বেস্ট। ভাতি চিংড়ি কাঁচা হোক শুটকি হোক, আপনারা অনেক ভিডিওর ভিতরে দেখছেন আমার ইনশাল্লাহ যে আমি আমার শোল মাছের পোনার জন্য আমি কিন্তু ভাতি চিংড়ি বা ভাতি চিংড়ির গুঁড়ো এগুলো খাইয়ে কিন্তু আমি শোল মাছের পোনা বড় করেছি। হ্যাঁ দর্শক, এখন যদি আপনাদের কারো ভাতি চিংড়ির প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এটা হলো শীতের শুরু থেকে এবং চৈত্র মাস পর্যন্ত এই ভাতি চিংড়িগুলো পাওয়া যায়। দর্শক, এখন প্রচুর পরিমাণে ভাতি চিংড়ি হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন আপনার প্রিয় শোল মাছের পোনার জন্য। দর্শক, এটি আপনার রাখতে হবে ডিপ ফ্রিজ করে, যেখানে ফ্রিজে আপনার যে আলাদা আমরা শোল মাছের জন্য ফ্রিজ কিনি, ডিপ ফ্রিজ, যেখানে খোলা খুবই কম হয়, তো সেই ফ্রিজে আপনাকে এখন মজুত করে রাখতে হবে। দর্শক, এর থেকে যারা নতুন শোল মাছ চাষি আছেন তাদের জন্য সবথেকে বেস্ট হলো এই ভাতে চিংড়ি। দেখেন দর্শক, এত সুন্দর কায়দায় স্বাচ্ছন্দ্য বোধে ওরা এই ভাতি চিংড়িগুলো খাচ্ছে। একদম ছোট ছোট পোনা যে আছে সেই পোনায় ভাতি চিংড়িগুলো খেতে খুব পছন্দ করে। আপনি চাইলে এই ভাতি চিংড়ি আপনি ব্লেন্ডার করে বা হাতে পিষে তারপরও খাওয়াইতে পারবেন। এবং কি এই ভাতি চিংড়ি আপনি একদম 0 থেকে একদম 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি পর্যন্ত আপনি ভাতি চিংড়ি অনায়াসে খাওয়াতে পারবেন। দর্শক, যদি কারো ভাতি চিংড়ি প্রয়োজন হয়, এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে, কারণ আপনারা জানেন, কারণ আমি একজন শুটকি মাছ ব্যবসায়ী, আমার কাছে ছোট বড় সব ধরনের শুটকি মাছ হয়। আমার অঞ্চল কুয়াকাটা সমুদ্রের কাছাকাছি, যেখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক যত মাছ আছে সব ধরনের মাছই পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এবছর বিগত অনেক ভাইয়েরা যারা আমার কাছ থেকে শুটকি মাছ নিয়ে তারা শোল মাছ চাষ করতেছে, বা আমি নিজেও শোল মাছ চাষ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি শুটকি মাছ খাইয়ে এবং কি কাঁচা মাছ ফ্রিজ আপ করে, কাঁচা মাছটা যদি আপনারা অন্যান্য মাছ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে সেটা অনেক কষ্টদায়ক হয়ে যায় আমার, আমি যদি আপনাদের দিতে যাই। কিন্তু এই ভাতি চিংড়িটা পরিমাণে কম লাগে, যার কারণে আমি দিতে পারি, কোনো সমস্যা নেই। এটা হলো কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই মানে আমার এই যে মাছ এগুলো পাঠাই না, এটা হলো বাসের মাধ্যমে। যেখানে আপনার বাসের কাউন্টার আছে সেখানে আমি এগুলো পাঠাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাতি চিংড়িটা এখন প্রচুর পরিমাণে হচ্ছে। এখন বর্তমানে এখন দাম খুবই কম যাচ্ছে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই দাম কত? ভাই এখানে যে আপনি ভাতি চিংড়িটা দেখছেন এটা কোনো নিত্যদৈনিক প্রয়োজনীয় কিছু না, কারণ এটা হলো সামুদ্রিক মাছ, যেটা আজকে যদি যেটা ধরে আনবে এটার এক রেট হতে পারে, আবার কালকে যেটা ধরে আনবে সেটা আর এক রেট হতে পারে। এখানে কোনো রেট করা কোনো জিনিস নেই, কারণ আমরা একদম সম্পূর্ণ পাইকারি কিনি এবং কি আমরাও পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে। এখানে কেজি হিসাবে আপনি যদি নেন তাও নিতে পারেন, এবং কি যদি আপনি যেভাবে আমরা ভোট কিনি একদম ফুল ডাকে, সেখানে 70,000, 80,000, 90,000, 1 লাখ, 2 লাখ, তারপরে আপনার 20,000, 30,000, যেভাবে ডাক দিয়ে আমরা ভোটগুলো কিনি আপনারা ওইভাবে কিনতে পারেন। কিন্তু কিনলে যা আছে সব মাছে নিতে হবে। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি যদি 1 মণ, 1.5 মণ, 20 কেজি, 25 কেজি, 50 কেজি, 100 কেজি, 200 কেজি মাছ যদি নিতে চান তাও নিতে পারবেন। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ভাতি চিংড়িগুলো কত সুন্দর কায়দা ওরা খাচ্ছে। দর্শক, যদি কারো ভাতি চিংড়ির প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার প্রিয় শোল মাছের পোনার জন্য আপনি নিতে পারবেন। কারণ শোল মাছের প্রিয় খাদ্যই হলো ভাতি চিংড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে কিন্তু অসংখ্য পোনা উঠে কিন্তু তারপর কিন্তু খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওদের সাথে বন্ধুত্ব থাকলেই এটা সম্ভব। যাই হোক দর্শক, আপনাদের জন্য দোয়া রইল আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে এবং কি সবার নেক আশা যেন পূরণ করে। যারা এই শোল মাছ চাষে আসতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ সঠিক সময় সঠিক রিপ্লাইটাই পাবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।